কাকা আসতে। এসো এসো এসো। কি জানি যাইনি।
শ্রেয়ান তো বললো আসবে।
মতন বানাচ্ছে, এটা লাস্ট ইয়ারে সিঙ্গি পার্কের ছবি, এর মতন করে বানাচ্ছে এই ছবি দেখো।
শালা মানা একলা চারজনের মুড়ি খাচ্ছে, আর সে সাতজন লোক তোলা দিয়ে আছে। শালা সাতজনের মুড়ি খাচ্ছে।
এবার সিঙ্গেল সিঙ্গেল
কাকা মাথা গরম করো না, সব সিঙ্গেল।
শালা মানা একলা সাতজনের মুড়ি খাচ্ছে আর বলে চারজন লোক টানতিস।
একটু আলাদা,
একটু তো আলাদা করবেই, সব কি একই করবে তোমার?
এটা গতবার সিঙ্গি পার্কের ঠাকুর, সেই অনুযায়ী বানাচ্ছে।
এ কার্তিকি শুইয়ে আর ওদের দুজনের কাঁ তুলে দে।
চক্ষুদান হয়ে গেছে তো, খালি ওষুধ বাকি।
এই শালা আর পবনে
কাপড়টা ধরতে পারবি?
দুজনে শুইয়ে কাঁ তুলে দে।
কাকার
তাহলেই বুঝতে পারবি।
পেটাবে প্রদীপ রুদ্রপাল ধরে।
ও খেতে চলে গেছে।
ওইটা কি ওগুলো কি সব?
এখন তুই যেই ঘরে ঢুক, সিমুইটা দেখে এসছিস?
হ্যাঁ, ছবি তুলতে দিচ্ছে, ওই স্টাফগুলো দিয়েছে ছাপ।
ছবি তোলা নিয়ে আয়। আমি তো প্রথম গাড়ি নিয়ে এলাম, প্রথম গাড়িতে আমি এসছি।
আরে কি হাতের গাড়ি দিয়েছে যেন, পাঁচবার ঠেলেছি।
নেমে
হ্যাঁ, একটা হয়েছে তোমার লেক টাউনের সামনে গাড়ি বন্ধ, মেন রোডে গাড়ি বন্ধ, পুলিশগুলো বলছে কি হচ্ছে তোমাদের?
হয় নাকি মেন রোডে?
এই পিছনে কার্তিক আছে, সরে যাও।
একসঙ্গে টেনে আনছে কেন? আরে
ওই গাড়ি পাল্টাও।
ওপরটা দেখো,
ওর একটা গাড়ি আনতে, ওই একটা ঠাকুর আনতে গিয়ে ফেটে যাবে, ওর গাড়ি পাল্টাও। আমরা যতজন এসেছি তার থেকে বেশি একটা ঠাকুরের ওয়েট হবে, আমি লিখে দিচ্ছি। তাও তো ভালো, ডবল করেনি, ডবল করলে তোর গাড়ি বোধহয় রাস্তায় মাঝখানে দুটো যে একসঙ্গে জড়াতে সরো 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 সরো।
ডবল মানে? কাকা দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে
এই তো, এই তো কাকা, এই তো এরা জিপ্পু কাকা।
এই তো কাকাতে স্ট্যান্ড আছে, এই কাকাতে
দেখি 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 দেখি, সনাতনের রুদ্রপালের কাছে গেছো?
না।
খাবার কি আজকে মিড ডে মিল কি?
তোর মরা আমাকেই ফোন করে যাচ্ছে, বাবার ফোনে ফোন করো না।
নাটাকে আমি বলেছি কি ভাই আমি না আসবো না, আমার পরীক্ষা। মণ্ডপে এসছি আমি না, এরা সেজে গুজে এসছি। বলছে কোথায় মণ্ডপে তুই এত সেজে গুজে? আমি বলছি দেখবি আমি কোথায় যাবো, ফুট করে গাড়িতে বসে পড়েছি। বলছে বুকের মাথা যা যাওয়া শুরু করেছে না। দেখবি
শালা
সিয়ামের সঙ্গে কল হয়েছে?
আমাকে ফোন করে যাচ্ছে, জ্বালাতন করছে তোর
আমার রাস্তায় গাড়ি বন্ধ, ফোন করছে, আমি মাথাতে ফোন সুইচ অফ, গাড়ি বন্ধ, ওখানে ফোন করছে।
মাথা ঝালিয়ে। আরে আমরা পেমেন্ট করতে গেছি, ঠিক আছে, প্রদীপ দোয়ালে ওখানে পেমেন্ট করতে ঢুকেছি, দুবার তিনবার ফোন করেছি, দেখতাম গাড়ি চালিয়ে চলে গেল।
বাড়ি কোথায়?
তোরা এলি, একটা সাদা গাড়ি বেরিয়ে গেল না, নিজে ড্রাইভ করে চলে গেল। ওমা কণ্ঠ বাজবে।
সিয়াম ভয় আছে, ওকে রাস্তায় ঝেড়েছি আমি। কি রে ভাই গাড়ি বন্ধ হয়ে রয়েছে, তুই ফোন করছিস? তোমরা যখন এসেছিলে ঠাকুর রেডি হয়েছে?
আরে যাচ্ছি তো, সরস্বতী বেরোচ্ছে তো।
সরস্বতী কার্তিক দুটোই বেরিয়ে গেছে।
আরে বলো না, হ্যালো হ্যালো, মাথা গরম হয়ে গেছে।
তোমার এদিকে অনেক কথা।
হ্যাঁ
দ্বিতীয় ঠাকুর তো আমাদেরই, প্রথমটা তো সমাধি, তারপরেই তো আমাদের।
কালকে একটা বেরিয়েছে, দক্ষিণ 24 পরগনা বেরিয়েছে।
হ্যাঁ
আরে দক্ষিণ 24 পরগনা বেরিয়েছে,
তাহলে 3 নম্বর
3 নম্বর আমার।
মোটামুটি নেতাজি সঙ্গে ভয় আছে।
হ্যাঁ কালকে কালকে এসছে
কি আছে কালকে? কি আছে?
নেতাজি সংঘ, আমাদের পুজোতে চাঁদা দেয় না, আমরা 50 টাকা চাঁদা কেটে গেছে, ঠিক আছে। কালকে 50 টাকা দিয়েছি, ওই 50 টাকায় দিদি কিছু হয়? আমি সোজা বলে দিয়েছি, তোমরা আমাদের পুজোয় চাঁদা দাও, আমরা যে তোমাদের পুজোয় চাঁদা দেবো।
আর বড় কথা হচ্ছে তোমাদের থেকে আমাদের পুজো বড় হয়।
তারপরে আমরা যেমন অষ্টমীর দিন কুপনটা আমাদের বিলের সঙ্গে দিই, তোমরা একটা খিচুড়ি প্যাকেট দাও, 50 টাকা হবে না, 250 টাকা কেটে গেছি, কিছুতেই পোষাচ্ছে না ওদের।
ওদের কি পুজো হয়?
আরে আমি বলছি তো যাচ্ছি যাচ্ছি করছি।
চলো চলো, আমি আবার দিচ্ছি পিছন দিয়ে। এই তো।
হ্যাঁ, এইসব না বললে ভালো লাগে?
এসব হয় না রে, পুজো আছে কি সব বলছো?
এই বাসটা দেখো, বাসটা দেখো, ফট করে বেরিয়ে যাবে কিন্তু।
কি কি গাড়ি আছে? দুটোই কি সবকটাই কি?
আচ্ছা, সব কটাই 407।
ছোট হাতি বাংলা ভাষায়।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ বাপুদা, কটা বাজে?
আরে জানো না, যেই গাড়িতে এসছি, যেই 407, পাঁচবার খেলা হবে। বলছি রাত হয়ে যাবে তো ঢুকতে ঢুকতে।
না না, 3:30 বেরিয়ে গেলে 5টার মধ্যে ঢুকে যাবো।
শ্রেয়ান ভয় আছে, ওকে বলেছি আমি যাবো না, লাস্টে এসে বলছি হ্যালো।
যাবে না মানে?
আমি ওকে বলেছি আমি যাবো না ভাই, অঙ্ক পড়ি।
ও হ্যাঁ, আমাকেও বলছে, বলে যে শ্রেয়ানের এই কী বলে আয়ুষেরও পরীক্ষা আছে। আমি বললাম যে তাহলে কেউই যাবি না? বলে দেখি বাবা না গেলে কি করে যাব।
ওই তো এ ক্যামেরাম্যান গুলোদের বলছে যেতে, ওরাও তো কিছু করতে পারছে না।
তা নিজে এসে নিয়ে নিতে পারছো না? তা আমি বললাম না ভেতরে আছি। যাও।
হ্যাঁ রমিতা, সানগ্লাস সানগ্লাস। চল চল চল।
এ শালা শুধু ঝুলে আছে, এ শালা শুধু ঝুলে আছে।
আমার ভেতরে ঢুকিয়ে দিচ্ছ কেন?